কেউ তো জানতোই না যে এটা আগুন। এখন সবাই ইউটিউবের জোরে জেনেছে এটা আগুন। এই জন্য ভ্যারিয়েশন থাকবে না তো সে প্লেব্যাক সিঙ্গার হয় কিভাবে?
জনপ্রিয়তার তুঙ্গে থাকা অবস্থায় একজন শিল্পী, আ তখন তো সবাই চাইতো যে লিড কাস্টিং এ আসলে ভোকালটা যাক।
হুম
আর সেক্ষেত্রে আগুন এই রিস্ক বলবো রিস্কটা নিয়েছিল বা রিস্ক নাকি আ সেই জায়গাতে অনেক শিল্পী
না না, নো রিস্ক। কিসের রিস্ক? ডিপজলের গান গাওয়ানোর জন্য শ্রুতি স্টুডিওতে বহু শিল্পীকে এনে রিহার্সাল করা হয়েছে, অডিশন নেওয়া হয়েছে, কেউ পারে নাই। Because এই অ্যাক্টিং করতে হবে তো ডিপজলের। সালমানের গান যদি অডিও হিসেবে শোনা হয় it's okay, ছবি নেই। ও আমার বন্ধু গো, পৃথিবীতে সুখ বলে, আমি যে তোমার কে, একাত্তরের মাজননী, বহু আছে এরকম না, ওগুলোকে গান হিসেবে শোনা যাবে। কিন্তু ওই যে জলে আগুন বুকেতে ক্যাক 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 ক্যারা বেড়া লাগাইয়া দিমু, হ্যাঁ, এগুলো কি স্ক্রিন ছাড়া শোনা যাবে? যাবে না তো। আইটেম সং, হ্যাঁ অবশ্য থাকতেই হবে, ওর তো আইটেম সং।
মানে ভিজুয়াল একটা থাক থাকতে হবে।
কিন্তু ও আমার বন্ধু গো তো আইটেম সং না, ওর তো শোনার মতন একটা গান।
হুম।
আর সালমান যদি স্ক্রিনে থাকে ওইটা আরও সুন্দর, আরও ভালো। কিন্তু ওই কে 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 কলসি ফুটা কইরা দিমু, পুত কইরা দিমু, বিউটিফুল বিউটিফুল আমার জিনিসপত্র আছে ডিপজলের।
হুম, হুম, হুম।
ওই গানগুলো কি অডিওতে তোরা ড্রয়িং রুমে শুনতে পারবি?
না।
হ্যাঁ, তো ওটা ডিপজলকে লাগবে।
তো আগুনকে আসলে কিভাবে অ্যাপ্রোচটা করা হয়েছিল যে অ্যা ডিপজলের গানের জন্য?
ওইভাবেই কেউ পারছে না, কেউ পারছে না, আগুন রেও ডাকো, আগুন এসে এমন কারিশমা দেখাইছে, হয়ে গেছে যাচ্ছে।
তা এরপরে আসলে যদি একটু জানতে চাই, আ এই ধরনের গান করার পর
এর মধ্যে কি ডিপজল যেটা বলছিলি, এর এইরকম গান করার পর, হ্যাঁ এরকম গান করার পরেও কি মোর প্রিয়া হবে ও রানী বের হয়নি শাকিলের গলায়?
হুম।
মাথায় পড়েছি সাদা ক্যাপ বের হয়নি রিয়াজের গলায়?
হ্যাঁ।
হ্যাঁ, এটাই তো ভ্যারিয়েশন, এটাই আমার ক্যারিজমা।
একটু শুনতে চাই।
মাথায় পরেছি সাদা ক্যাপ, হাতে আছে অচেনা এক শহরের ম্যাপ, ব্যাগ ঝুলিয়েছি কাঁধে, নামবো রাজপথে, চারিদিকে ঝলমলে রোদ, কেটে যাবে আধারেরও ছায়া অবরোধ, চারিদিকে কি আনন্দ, অতি তুচ্ছ পতঙ্গের অপূর্ব জীবন, হয়তো শিশির কণারও আছে শুধু তার একান্ত একার আনন্দেরই ক্ষণ।
না, আমার খুব পছন্দের একটা গান এটা।
হ্যাঁ
আ আর ভাই আমরা একদম আ শেষের দিকে যদি আর কয়েকটা প্রশ্ন দিয়ে শেষ করব।
বল।
আ যদি একটু জানতে চাই আ এই যে চলচ্চিত্র বা গানের যে আকাশচুম্বী একটা জনপ্রিয়তা আমাদের বাংলা গানের বা বাংলা সিনেমা ছিল।
ছিল।
আ আমিও দেখেছি যে বলিউড থেকে শিল্পী এসে আমাদের সিনেমায় কাজ করে গেছেন। এখন যে অবস্থা আসলে চলচ্চিত্র বা হল নামতে, নামতে বারোশো থেকে নামতে, নামতে এখন ষাট টাও নাই।
আহা,
গানেরও একই অবস্থা যে আ আ যেহেতু চলচ্চিত্র নাই সেক্ষেত্রে চলচ্চিত্রের গান বা আগে যে দর্শক প্রিয়তাটা ছিল আসলে।
ইয়েস অফ কোর্স। চলচ্চিত্র নাই মানে কি? ওখানে তখন যদি একশো ছবি রিলিজ হয়েছে, এখন রিলিজ হয় পাঁচটা। এটা কোনো কথা হলো নাকি? বারোশো হল, ষাটটা হল, এটা কি অবস্থাতে আমাদের?
তাও উৎসবের দিনগুলোতে আসলে সে সাজানো হয় আসলে।
কি আশ্চর্য! আগে তো আমরা যখন ছোট ছিলাম, পেপার খুললেই একটা আলাদা পেজ, বিনোদনের পেজ, অমুক হলে এই চলছে, এমুক হলে ওই চলছে, দেখেছিস তো?
হুম, হুম।
তো কোথায় সেই ইয়েটা চলতো?
বা গ্রামে মাইকিং করে, করে চলতো আসলে।
এখন পরিবেশটা বদলে গেছে, ফেসবুকে যাচ্ছে, এখানে যাচ্ছে, সোশ্যাল মিডিয়ায় যাচ্ছে, ইন্টারনেটে যাচ্ছে।
হুম, হুম। কিন্তু ভালো প্রোডাকশন তো নাই একেবারেই।
সেটাও তো বলা যাবে না, ভালো প্রোডাকশন আছে। এই যে সাকিবের ছবিগুলো কি ভালো না?
না, হ্যাঁ, এগুলো হুম, হুম।
I loved it. আমি সাকিবের যতগুলি ছবি, তারপরে নিশোর যে ছবি, আর ওই সিয়ামের একটা ছবি, কি জানি একটা বিউটিফুল একটা ছবি ওর হলো, ওই যে ওই যে ছোট্ট একটা পাখি, পাখি পাখিকে নিয়ে বিউটিফুল ছবি।
হুম, হুম। সিয়াম। রিসেন্ট যেটা করলো আসলে। মা মেয়েকে নিয়ে মেয়েকে হ্যাঁ।
চলেছে কি না চলেছে সেটা তো পরের ব্যাপার, সেটা পরের ব্যাপার।
না, ওটাও ভালো চলেছে, হ্যাঁ।
না, ওই ভালো চলে নাই একটা ছবি অবশ্য, সাকিবের গুলি ছাড়া।
মানে সাকিবের।
সাকিবের গুলি বাম্পার বিজনেস। এখন ওরা সাকিবের ছবিগুলো হয়তো বলছে যে একশো কোটি টাকা লাভ করেছে, পঞ্চাশ কোটি টাকা লাভ করেছে। দ্যাট এটা কতখানি সত্য মিথ্যা তা জানি না। আমি এই পয়েন্ট অফ ভিউতে দেখি এটা একটা মার্কেটিং পলিসি, that's it, আর কিছুই না।
সিয়ামের জংলিটার কথা বলছিলেন।
জঙ্গলি, জঙ্গলি বিউটিফুল ছবি, কিন্তু সেই ছবিগুলো থেকে সাকিবের ছবিগুলো মানুষের কাছে অ্যাট্রাক্টেড হয়েছে অনেক বেশি।
সে নিজেকে ভাঙছে প্রতিনিয়ত গল্পের সঙ্গে আসলে সময়ের সঙ্গে সময়ের সঙ্গে নিজেকে বদলিয়েছে।
সেই তো, সেই তো, সেইটাই হচ্ছে ব্যাপারটা। মানে পরিণত একটা শিল্পী আমরা, আমি আমার মত থেকে বলবো শাকিব খান সুপার।